আজকে আমার আলোচনার বিষয় স্বামী স্ত্রী দীর্ঘদিন সহবাস না করলে কি হয়। আজকে যে ভিডিওটি করব এই ভিডিওটি আসলে খুবই খুবই প্রয়োজন এক দম্পতিদের জন্য, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক এমনভাবে নষ্ট হচ্ছে, অর্থাৎ এমনভাবে অবনতির দিকে যাচ্ছে এবং দুজনের দীর্ঘদিনের সম্পর্ক ডিভোর্স হয়ে যাচ্ছে এমনও দেখা যাচ্ছে। এর পিছনে কিছু কিছু কারণ রয়েছে, যে কারণগুলো আমি দীর্ঘদিন এই চিকিৎসা সেবায় থাকার কারণে আমি বুঝতে পেরেছি। এটা আমার অভিজ্ঞতার আলো দিয়ে আমি বলবো, অর্থাৎ আমার রোগীদের কাছ থেকে যে এটা পেয়েছি, আমি রিভিউটা পেয়েছি, তার পরিপ্রেক্ষিতে আমি বলছি। আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু মধুর সম্পর্ক, আর এই মধুর সম্পর্কটা শুধু বাসায় রান্না করে খাওয়ানো, বাচ্চা দেখাশোনা করা, সংসার দেখাশোনা করা এর মধ্যে সীমাবদ্ধ থাকে না। তো স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর হয় কিন্তু যৌন মিলনের মাধ্যমে। যৌন মিলনে যত স্বামী স্ত্রী যৌন মিলনে লিপ্ত হবে, একে অপরকে সুখ দেবে, ততই কিন্তু সম্পর্কটা মধুর হয়। তো অনেক স্বামী স্ত্রী দেখা যায় যে দীর্ঘদিন সহবাস থেকে দূরে থাকে, যেমন যারা এসে প্রবাসে থাকে, অধিকাংশ প্রবাসীর ওয়াইফরা দেখবেন যে তারা পরকীয়ায় লিপ্ত হয় এবং এটা নিয়ে তাদের সংসারের অশান্তি। প্রবাসী স্বামী থেকে, অনেক স্বামী কিন্তু প্রবাসী থেকেও সুসাইড করছে, দেশে এসে স্ত্রীকে পাচ্ছে না, আবার স্ত্রীকে পাইলেও যে গচ্ছিত টাকাগুলো দিচ্ছে সেই টাকাগুলো কিন্তু শেষ, কোনো হিসাব দিতে পারে না, যে কারণে সম্পর্ক থাকে না। অধিকাংশ প্রবাসীর সংসার কিন্তু ভেঙে গেছে শুধু একটা কারণে, এই সম্পর্কের সহবাস থেকে দীর্ঘদিন দূরে থাকার কারণে। আবার যখন সহবাস প্রবাস থেকে আসছে, স্বামীর দেখা যায় যে তাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, সহবাসের ইচ্ছা হচ্ছে না, উত্থান হচ্ছে না, তারা এই যৌন মিলনে অক্ষমতা নিয়ে আসছে, ইত্যাদি সমস্যা দেখা যাচ্ছে। আবার স্ত্রীদের ভিতরে একই সমস্যা। এই সমস্যাগুলো হচ্ছে দীর্ঘদিন স্বামী স্ত্রী সহবাস থেকে দূরে থাকার কারণেই কিন্তু এটা হচ্ছে, সম্পর্কের অবনতি হচ্ছে। তো স্বামী স্ত্রী দীর্ঘদিন সহবাস থাকলে একটা অবসাদের সৃষ্টি হয়, মানসিক সমস্যা হয়, ডিপ্রেশন তৈরি হয়। যে কাজ যেখানে যে কাজে যে লিপ্ত থাকে, অর্থাৎ স্বামী প্রবাসী যারা থাকছে, দেশের ভিতর দূরে থাকছে, তারা কিন্তু কাজে মনোযোগী হতে পারছে না, সে স্ত্রী হোক আর স্বামী হোক না কেন, অর্থাৎ দুজনের মধ্যে মানসিক দূরত্বের সৃষ্টি হচ্ছে, ভুল বোঝাবুঝির সৃষ্টি হচ্ছে এবং তারা পরকীয়ায় লিপ্ত হচ্ছে। আর যারা বাচ্চা নিতে চাচ্ছে, আপনি দেখবেন যে যারা প্রবাসী থাকে, দূরে থাকে, তারা বাচ্চা নিতে চাইলেও কিন্তু তারা দেশে আসার পরে বাচ্চা নিতে পারছে না।
তো কি কারণে পাচ্ছে না? দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত হওয়ার কারণে তাদের ভিতরে একটা দূরত্বের সৃষ্টি হয়ে যায়। অনেকে মনে করে যে যে কদিন বাচ্চা হওয়ার একটা সময় থাকে, মাসিক যেদিন হলো সেদিন থেকে পরপর 10 দিন বাচ্চা হবে না, মাঝের যে 11 দিন, তো সেই 11 দিন তারা শুধু সহবাস করতে চায়। যে 11 দিন, মানে 11 দিনের ভিতরে দেখা যায় যে 2-1 দিন পরপর সহবাস করে, বাকি দিনগুলোতে সহবাস করতে চায় না। এটাতে কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। নিয়মিত সহবাস করতে হবে। এটাতে স্বামী স্ত্রীর মাঝে, অর্থাৎ স্বামীর যে শুক্রাণু থাকে, সেই শুক্রাণুগুলো জমা থেকে থেকে কি হয়, ওই যে শুক্রাণু, শুক্রাণু কোয়ালিটি নষ্ট হয়ে যায়। তো যে কারণে যারা দূরে থাকে, অর্থাৎ কাছে থেকেও যারা স্ত্রী সহবাস করতে চায় না, সহবাসে লিপ্ত হয় না, তাদের এই সমস্যাগুলো হয়। কিন্তু শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয়ে যায় দীর্ঘদিন যদি জমা থাকে। আবার দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত হলে যে সিমেন্টগুলো, অর্থাৎ যে বীর্যগুলো তৈরি হয়, এক জায়গায় জমা হতে হতে থাকে। এই জমা হওয়ার কারণে অন্ডকোষ এবং আশেপাশের যে অর্গানগুলো থাকে, সেই অর্গানগুলো কিন্তু ব্যথা অনুভব হয়। এই বীর্য জমা থেকে থেকে কিন্তু এগুলো হয়। আবার সহবাসের সময় মহিলাদের দেখবেন যে কিছু ফ্লুইড নিঃসৃত হয়, কিছু কামরস আসে। তো যখন ডিস্টেন্স, অর্থাৎ অনেকদিন পর পর সহবাস হয়, তখন কিন্তু এই ফ্লুইডটা নিঃসৃত হয় না। নিঃসৃত না হওয়ার কারণে কি হয়, জায়গাটা শুষ্ক থাকে, তো তখন ব্যথা অনুভব হয়, অনেকের জ্বালাপোড়া করে। আবার যে হাজবেন্ড, তা হাজবেন্ডের পেনিস অনেক সময়, অর্থাৎ পুরুষাঙ্গ অনেক সময় ছুলে যায়, ব্যথা অনুভব হয়। এটা দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত থাকলে, তো দূরে থাকলে কিন্তু এই সমস্যাগুলো হয়। আবার দীর্ঘদিন পর অধিকাংশ ক্ষেত্রে, আমি আসলে বারবার শুধু প্রবাসী ভাইদের নিয়ে বলছি এই কারণে যে অধিকাংশ প্রবাসীদের এই সমস্যাগুলো হয়। এবং যারা দূরে থাকে, দেশের ভিতরে থেকেও যারা অনেকদিন পর পর স্ত্রীর কাছে আসে, আবার কাছের থেকেও যারা স্ত্রী সহবাস করতে চায় না, স্বামী স্ত্রী সহবাস থেকে দূরে থাকে, উভয়ের মাঝে কিন্তু সহবাসের ইচ্ছাটা কমে যায়। একটা আতঙ্ক, একটা ভয় আসে যে পারবো কি পারবো না, পারলেও একটা আতঙ্ক ভয় আসার কারণে কিন্তু সেটা হয় না, মানসিক যে সমস্যাটা তৈরি হয়, অর্থাৎ ইচ্ছা হয় না, পুরুষের উত্থান হতে চায় না, দীর্ঘদিন দূরে থাকার কারণে লিঙ্গ উত্থান হয় না, তো দাঁড়ায় না। আবার দেখা গেল মানসিক যে আশঙ্কা থাকে, ভয় থাকে, এর থেকে সহবাসে গেলে দেখা দ্রুত বেরিয়ে যাচ্ছে। অনেকের যোনি স্পর্শ মাত্র বেরিয়ে যায়, অনেকে দেখা যায় অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায়, অনেকে সহবাস করতেই পারে না। এই যে একটা সমস্যা, এই সমস্যাটা কিন্তু দীর্ঘদিন স্বামী স্ত্রী দূরে থাকলে, স্বামী স্ত্রী সহবাস থেকে বঞ্চিত হলে এটা হয়। মহিলাদের কিন্তু সেম একই সমস্যা হয়, দীর্ঘদিন থাকলে তারাও সহবাসে লিপ্ত হতে চায় না, ইচ্ছা থাকে না, একটা ভয়, একটা আশঙ্কা, একটা শঙ্কা ইত্যাদি মনের ভিতরে চলে আসে।
তো এই জন্য দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত হলে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় এক কথায়, এবং যে মধুর সম্পর্ক থাকে এই সম্পর্কটা থেকে বঞ্চিত হয়, অনেক সময় ডিভোর্স পর্যন্ত হয়ে যায়, ছাড়াছাড়ি হয়ে যায়।